আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি ভালো লাগবে। যে নারী রাধে সে কিন্তু চুলও বাঁধে, এমনটাই হয়েছিল আমার সাথে। প্রথম প্রথম যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম কোনো কিছুই রান্না করতে পারিনি। আর আজকে আমার বাসায় মেহমান এসেছিল, তার জন্য আমি কত কিছু আইটেম করেছিলাম। যখন নিজে নিজে ভাবি তখন মনে হয় যে ইস, আমি কত কিছু রান্না করা শিখে গিয়েছি। এখানে আমি গরুর মাংসটাকে হচ্ছে সব কিছু দিয়ে ম্যারিনেট করে চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে আজকে একটু ডেজার্ট হিসেবে করব পায়েস। তো পায়েসটার জন্য আমি দুধটাকে জাল করে নিচ্ছি। তো পায়েসের জন্য আমি সব মশলাগুলো দুধের সাথে দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, চিনি, তারপর সামান্য একটু লবণ মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। আর আমি চাউলটাকে ধুয়ে রেখেছিলাম, সেই চাউলটা এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু সব কিছু দিয়ে দেওয়ার পরে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এই পায়েসটা এদিকে ফুটতে থাকুক, এক চুলায় পায়েস আর এক চুলায় গরুর মাংস রান্না করতেছি। তো গরুর মাংসটাকেও কষিয়ে নিচ্ছি, আবার এদিক দিয়ে পায়েসটাকেও নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। তো আমার পায়েসটা কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এখানে হচ্ছে নারিকেল কোড়ানো অ্যাড করে দিলাম। কিছু নারিকেল কোড়ানো আমার ফ্রিজে ছিল, তো ভাবলাম যে সেটা দিয়ে দিই, তাহলে পায়েসে অনেক সুন্দর একটা টেস্ট আসবে। তো সেটা দিয়ে দিলাম। আর এদিকে পায়েসটা রেডি হয়ে গিয়েছে।
পায়েসটাকে
চুলা থেকে নামিয়ে আবার ওই চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে এখন সব মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার ফাঁকে ফাঁকে এদিকে গরুর মাংসটাও কষিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে সেই মশলাটা কষিয়ে নেওয়ার পরে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। আর এখন হচ্ছে সেই গরুর মাংসটা আপনাদেরকে দেখাই। গরুর মাংসটা কিন্তু এই ফাঁকে রান্না হয়ে গিয়েছে, নেমেও রাখছি। আর এখন ডিমগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছি। কড়াই আরেকটা কড়াই বসিয়ে দিয়ে এখন তেল দিয়ে পরে ডিমগুলো দিয়ে দিলাম। আর এদিকে ইলিশ মাছটাও কিন্তু হয়ে গিয়েছে, এখন বাটিতে সার্ভ করে নিলাম। আর ডিমগুলোকে এদিকে ভেজে নিচ্ছি, ডিমগুলো হয়ে গিয়েছে। আর কিছুটা পেঁয়াজ উপর থেকে দিয়ে কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এইভাবে ডিম ভাজি খেতে আমার ভীষণ ভালো লাগে, একটু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে ভাজলে ভীষণ মজা হয়। এদিকে ডিমটাও ভাজা হয়ে গিয়েছে। তো আবার কড়াই বসিয়ে দিয়ে এখন আলু ভাজি করলাম। আলু ভাজিটা কিন্তু আমি একদম দেশি যে আলুটা খোসা সহ ভাজি করেছিলাম, এই আলু ভাজিটা খেতে ভীষণ মজা লাগে। তারপর আবার কড়াইয়ের মধ্যে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, তেল দিয়ে এখন পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। যেহেতু আমার কাছে বড় চিংড়ি ছিল না, তাই আমি ছোট চিংড়ি দিয়ে আজকে মেহমানদের আপ্যায়ন করব। তো ছোট চিংড়িটাকে এখন দিয়ে দেওয়ার পরে সব মশলা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাকে এখন সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এই ফাঁকে কিন্তু আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গিয়েছে। তো একা হাতে যে এত কিছু করতেছি, নিজে নিজে যখন ভাবি তখন মনে হয় ইস, আমি কত কিছু করতে পারি। তারপরে আবার এদিকে হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু আমার চুলা দুইটা, দুই চুলার মধ্যে একবার এপাশ একবার ওপাশ এভাবেই হচ্ছে সব রান্না কমপ্লিট করে নিয়েছি। এখানে মুরগির মাংসটাও রান্না করে নিলাম, দেখতে পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি না, তাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে এই জন্য। তো ছোট ছোট একটু করে ভিডিও ক্লিপ দেখিয়ে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমার মেহমানও চলে আসছিল, তাই তাড়াহুড়ো করে হচ্ছে পোলাওটা রান্না করতেছি। পোলাও রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, পোলাওটা নামিয়ে রেখেছিলাম। এদিকে সাদা ভাত করেছিলাম, এই তো মুরগির মাংস, চিংড়ি মাছ, আলু ভাজি, ডিম, তারপর হচ্ছে ইলিশ মাছ। আর এদিকে হচ্ছে সালাদটাও রেডি করে রাখছিলাম, আর এখানে ডালও করেছিলাম। তারপর হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কেমন লেগেছে অবশ্যই।